আজ থেকে প্রায় 10,000 বছর আগে মানুষ প্রথমবারের মতো প্রকৃতিকে জয় করার স্বপ্ন দেখেছিল। তখন না ছিল রাজা, না ছিল রাজ্য, কেবল প্রকৃতি, আগুন আর এক টুকরো জীবন টিকিয়ে রাখার লড়াই। সেই লড়াইয়ের বুক চিরেই একদিন জন্ম নিল সভ্যতা, যা বদলে দিল মানুষের পৃথিবী দেখা ও বেঁচে থাকার ধরন। বিজ্ঞানীদের মতে সময়টা প্রায় 25 লক্ষ বছর আগে থেকে খ্রিস্টপূর্ব 10,000 অব্দ পর্যন্ত, যাকে ইতিহাসে বলা হয় প্রাগৈতিহাসিক যুগ বা পাথর যুগ। মানুষ তখন ছিল যাযাবর, এক জায়গায় বেশি দিন থাকতো না, খাদ্যের সন্ধানে ঘুরে বেড়াতো। পুরুষেরা শিকার করত, নারীরা ফল, বাদাম ও শিকার সংগ্রহ করত। তাদের কোনো স্থায়ী ঘর ছিল না, গুহা, বনজঙ্গল বা পাথরের ছায়াতেই ছিল আশ্রয়। তারা পাথর, কাঠ ও হাড় দিয়ে বানাতো সহজ হাতিয়ার, যেমন বর্শা, হাতকুঠার, চকমকি পাথরের ছুরি ইত্যাদি। প্রায় 7 লক্ষ বছর আগে মানুষ শিখে ফেলল আগুন ব্যবহার করা। এই আগুনই তাদের রক্ষা করত শীত, অন্ধকার আর হিংস্র জন্তুর হাত থেকে। তখনও কোনো ভাষা ছিল না, ছিল মুখভঙ্গি, ইশারা ও শব্দের মাধ্যমে যোগাযোগ। তারা আগুন জ্বালিয়ে ধোঁয়ার মাধ্যমে দূরে সংকেত পাঠাতো। এইভাবেই ধীরে ধীরে মানুষ শিখে নিল একসাথে বাঁচতে, দলবদ্ধভাবে চলতে আর সহযোগিতা করতে। এই সহযোগিতার মধ্য দিয়েই জন্ম নিল সমাজের প্রাথমিক ধারণা। প্রায় খ্রিস্টপূর্ব 10,000 অব্দের দিকে মানুষ আবিষ্কার করল মাটিতে ফেলা দানা আবার জন্ম নেয়। এই সহজ আবিষ্কারই পৃথিবী বদলে দিল চিরতরে। শিকার থেকে কৃষিকাজে, যাযাবর জীবন থেকে স্থায়ী বসতিতে, এটাই ছিল মানব ইতিহাসের প্রথম বিপ্লব, যাকে বলা হয় নেওলিথিক রেভলিউশন বা নবপ্রস্তর যুগের কৃষি বিপ্লব। মানুষ এখন খাবার উৎপাদন করতে পারে, পশুপালন করতে পারে, খাদ্য মজুত করতে পারে। এই মজুদের ফলেই গড়ে ওঠে প্রথম গ্রাম, আর গ্রামের মধ্য থেকেই জন্ম নেয় সভ্যতা। প্রায় খ্রিস্টপূর্ব 3500 অব্দ থেকে বিশ্বের বিভিন্ন নদীর তীরে গড়ে উঠতে শুরু করে মহান সভ্যতাগুলো। কারণ নদীই ছিল জীবনের উৎস। উর্বর মাটি দিত কৃষিকে, পানি দিত জীবনকে, আর বাণিজ্যের পথ খুলে দিত দূর দেশের সঙ্গে যোগাযোগে। প্রধান ছয়টি নদী সভ্যতা ছিল। এক নম্বরে মেসোপটেমীয় সভ্যতা, খ্রিস্টপূর্ব 3500 অব্দ থেকে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মাঝে, বর্তমান ইরাকে। এখানেই প্রথম চাকা, চাষের লাঙল ও কিউনিফর্ম লিপির জন্ম হয়।
2 নম্বরে মিশরীয় সভ্যতা, খ্রিস্টপূর্ব 3100 অব্দ থেকে নীলনদ তীরবর্তী উর্বর ভূমিতে। এখানে তৈরি হয় বিশ্বের বিস্ময় পিরামিড ও মমি সংরক্ষণ প্রযুক্তি। 3 নম্বরে সিন্ধু সভ্যতা, খ্রিস্টপূর্ব 3500 অব্দ থেকে বর্তমান পাকিস্তান ও ভারতের উত্তর পশ্চিমে। হরপ্পা ও মহেঞ্জোদারোর নগর পরিকল্পনা আজও বিস্ময়ের। 4 নম্বরে চীনা সভ্যতা, খ্রিস্টপূর্ব 2000 অব্দ থেকে হুয়াংহো অথবা হলুদ নদী। চীনের তৈরি করে কাগজ, গান পাউডার ও মুদ্রণ প্রযুক্তি। 5 নম্বরে মায়া সভ্যতা, খ্রিস্টপূর্ব 2000 অব্দ থেকে অথবা খ্রিস্টীয় 1500 থেকে মধ্য আমেরিকায়। তারা গড়ে তুলেছিল উন্নত গণিত, জ্যোতির্বিদ্যা ও ক্যালেন্ডার পদ্ধতি। 6 নম্বরে ইনকা সভ্যতা, খ্রিস্টীয় 1200 থেকে অথবা 1533 থেকে দক্ষিণ আমেরিকার আন্দেস পর্বতমালায়। তারা পথ, সেতু ও প্রশাসনে অসাধারণ দক্ষতা অর্জন করেছিল। সভ্যতা বড় হতে লাগলো, আর তার সঙ্গে এলো সংগঠন। মানুষের প্রয়োজন হলো নিয়ম, শাসন ও আইন ব্যবস্থা। একজন নেতা বা রাজা সমাজের শৃঙ্খলা রক্ষা করতেন। ধর্মীয় বিশ্বাস মানুষকে একত্রিত করেছিল। মন্দির, দেবতা আর পূজার আচর হয়ে উঠেছিল সমাজের মূল ভিত্তি। তাদের ধারণা ছিল রাজা দেবতার প্রতিনিধি। এই বিশ্বাস থেকেই জন্ম নেয় দেবান্তিক রাজতন্ত্র। সভ্যতা যত জটিল হল, তথ্য সংরক্ষণের প্রয়োজন তত বাড়ল। তাই মানুষ উদ্ভাবন করল লিপির। প্রথমে মেসোপটেমিয়ার কিউনিফর্ম, পরে মিশরের হায়ারোগ্লিফিক। লিপির মাধ্যমে মানুষ সংরক্ষণ করল আইন, ইতিহাস, ধর্মীয় আচার আর লিখে রাখল নিজেদের কাহিনী। এভাবেই শুরু হলো মানব সভ্যতার লিখিত ইতিহাস। প্রায় খ্রিস্টপূর্ব 3200 অব্দে প্রাচীন সভ্যতাগুলো শুধু টিকে থাকেনি, তারা সৃষ্টি করেছিল বিস্ময়। মিশরের পিরামিড, মেসোপটেমিয়ার জিকুরাট, সিন্ধুর সুপরিকল্পিত নগর, চীনের মহাপ্রাচীর, এই সবই প্রমাণ যে মানুষ তখন থেকেই স্বপ্ন দেখতে শিখেছিল। তারা জ্যোতির্বিদ্যা, গণিত, চিকিৎসা ও প্রকৌশলে অসাধারণ অগ্রগতি অর্জন করেছিল। এই জ্ঞানের ভাণ্ডারই পরবর্তীতে গ্রিক, রোমান ও আধুনিক সভ্যতার ভিত হয়ে ওঠে।